কত ফল হয়েছে দেখো, রসালুর ফল এগারে কাঁড়ি হয়েছে এদিকটায়। আর দেখো এখানে পুঁই কাঠ টুকছে দিদি। গাছ তো দেখছো কত হয়েছে লাউ গাছ, কিন্তু একটাও লাউ হয়নি আজ পর্যন্ত। আর দেখো এদিকটা দেখো ফুলের গাছ দেখো কত সুন্দর হয়েছে, ফুল দেখো কত সুন্দর হয়েছে ফুল, দেখতে পাচ্ছ অনেক ফুল হয়েছে। তো এই ফুলটার নামও আমি কিন্তু জানি না কি ফুল, জানলে অবশ্যই জানাবে। তো ফ্রেন্ড চলো আজকে ফুলের গাছে ওষুধ দেবো, ওষুধ দেবো সার দেবো। তো এই দেখতে পাচ্ছ সার আছে, এই সারটা আমি কিন্তু পাঁচ ছ দিন ধরে একে এখানে রেখেছি, তৈরি হচ্ছে সারটা। তো এই দেখতে পাচ্ছ এই যে এইসব গাছগুলো, এই দেখতে পাচ্ছ ফুলের গাছ লাগিয়েছি আর অনেকটা। এদিকটা দেখো, এই যে এখানে দেখো কত সুন্দর গাছ হয়েছে। এগুলো কি গাছ কে কে জানো অবশ্যই জানাবে। তো এটাকে দেওয়ার জন্য এতটা অনেকটা তো আছে, একসঙ্গে দেওয়া যাবে না, একটু বালতিতে কাটাতে হবে। চলো একটা বালতি নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ বালতি নিয়ে চলে এসেছি। তো এটাতে একটু এখন কাটিয়ে নেবো। এই যে দেখো কালারটা দেখতে পাচ্ছ কীভাবে কালারটা হয়েছে, দেখো কালার হয়েছে। দেখতে পাচ্ছ বালতিতে কাটিয়ে নিয়েছি। তো এটাকে এখন সব গাছে অল্প অল্প করে দেবো। চলো এগুলো দিয়ে দিই, দেওয়ার পর একটু জল দিতে হবে, নাহলে এটা কিন্তু খুব অ্যাকশন মরে যেতে পারে গাছ। একটু অবশ্যই জল দেওয়ার দরকার এটা দেওয়ার পরে। গাঁদা ফুল গাছে দিলে কিন্তু খুব রোদ আসে। তো চলো এটা দিয়ে দিচ্ছি, পাঁচ সাত দিনের ভেতর দেখবে পুরো গাছটা কেমন হচ্ছে তোমাদের দেখাবো, পরে ব্লকে দেখাবো গাছের গ্রোথটা কীভাবে আসছে। চলো এখন এটা দিয়ে দিচ্ছি, দেখতে হবে। অল্প অল্প করে দিয়ে দেবো, বেশি দেওয়া যাবে না, হালকা একেবারে। তো ফ্রেন্ডস এখন সার জল দেওয়া হয়ে গেছে, এখন দিতে হবে নর্মাল জল দিতে হবে। জল না দিলে কিন্তু সব চলে যাবে, তার জন্য আগে জলটা দেবো। এই দেখতে পাচ্ছ জল নিয়ে চলে এসেছি, জলটা দেবো। তো চলো তাড়াতাড়ি করে জল দিই। আর এই সকাল সকাল দেখো এই বজ্জাতরা বেরিয়ে পড়ছে, এরা বেরিয়ে পড়ছে, সব গাছ খেয়ে নেবে, নাহলে আমাকে বেড়া করতে হবে। একবার খেয়ে নিয়েছিল সব, ঢুকে এলে সব বেড়া করতে হবে, না খেয়ে নেবে। এখানে তো এটা বন্ধ করতে হবে। তো চলো আগে জলটা দিয়ে এগুলো করছি, তারপর যাবো বাজারে, যাবো বাজারটা দেখাবো তোমাদের আজকে আমি। তো দেখতে হবে। তো ফ্রেন্ডস আমার সবগুলো গাছে জল দেওয়া হয়ে গেছে, সার জল দিয়ে পুরো কমপ্লিট হয়েছে। চলো এখানে ড্রাগন গাছগুলো দেখাচ্ছি তোমাদের, দেখতেছো ড্রাগন গাছগুলো বেশ ভালো গ্রোথ এসছে। আর এখানে কিছু ড্রাগন গাছ লাগিয়েছিলাম, চলো দেখাচ্ছি।
এই দেখতে পাচ্ছ একসঙ্গে পুরো চারিয়ে দেওয়া হয়েছে এখানে ড্রাগন আছে, অনেকগুলো ড্রাগন। আর এর দিকটা দেখো, যে কত ফল হয়েছে দেখো, গাছগুলো দেখো, লজ্জাবতী গাছ বলে। তোমরা কি গাছ বলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো বাজারে যাচ্ছি এখন, বাজারটা দেখো তোমাদের। বাজারটা আজকে পুরো তোমাদেরকে ঘুরে দেখাবো। দেখতে এই যে মিনি বুলেট বের করে নিয়েছি। তো চলো তাহলে পানি পড়ে যাই। রাস্তাটা খুব সুন্দর, আমার খুব সুন্দর লাগে রাস্তাটা, পুরো ফাঁকা রাস্তা একেবারে।
কাটা হচ্ছে চারশো, দু কিলো সাড়ে তিনশো, দু কিলো সাড়ে তিনশো। পাইকারি দোকান
দেখতে পাচ্ছ মাল করে চলে এলাম এখন। গাড়িতে দেখতে পাচ্ছ মাল আছে, আলু বস্তা আর অনেক অন্যান্য মাল আছে। তো চলো এখানকার ভিউজটা তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি কেমন। ওখানে দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি ক্যানালের উপরে, কাঠের পোলের উপরে। এই দেখতে পাচ্ছ আমাদের ক্যানাল, এই যে কতটা সুন্দর দেখতে পাচ্ছ পরিবেশটা। চারদিকে দুদিকে গাছ আছে। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কাঠের পোল। এদিকটা দেখতে পাচ্ছ এটা চলে গেছে পুরো পানি পালবে এদিকটা। হাতে দেখতে পাচ্ছ এতে কোনো খাওয়া দাওয়া করে কোনো কাজ নেই। ভালো পোলটা ভেঙে ফেলেছে, দেখো পাটা বের করে নিয়ে চলে গেছে। আর ওখান থেকে গাড়ি চলছে, ধান কাটা গাড়ি। শক্ত রাস্তা বেশি। হ্যাঁ,
সামনে দিয়ে নামালে ভালো হতো, আমিও সেটাই ভাবছি। হ্যাঁ,
রাস্তাটার কন্ডিশন সুন্দর না মেলা।
আজ দেখি নামে আবার
একদিকে নাম না কি ভালোই তাহলে বোধ হয়।
সামনে দিয়ে চলে যাবে সুন্দর।
হ্যাঁ।
এখন বাজে সকাল এগারোটা, পানি ফল থেকে চলে এলাম। তো এখন তো খিদায় পুরো পেটে যেন ছোঁচা ডন মারছে। চলো কী আছে খাবারটা দেখি। চলে এসেছি রান্নাঘরে। এই যে কী বানানো হয়েছে মনে হচ্ছে সকালে, এই দেখতে পাচ্ছ শুকা চচ্চড়ি, আলু আর কি সবজি দিয়ে শুকার চচ্চড়ি দেখতে পাচ্ছ। আর শুকার চচ্চড়ি এই ঠান্ডায় খাওয়া পুরো আর পান্তা আর জমে যাবে এগারো আজকে খাবারটা। চলো তো চলো খাবারটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, এগারোটা বাজে, অনেক বেলা হয়ে গেছে। তো খাবারটা খেয়ে সকালের খাবার দেখতে পাচ্ছ পান্তা শুকা চচ্চড়ি, শুকার আলু সবজি দিয়ে কিছু চচ্চড়ি দেখতে পাচ্ছ এই যে। তো পান্তা তো খাওয়া হয়ে গেলো, কিন্তু এই ঠান্ডায় যে পান্তা খাওয়ার পর যে ঠান্ডাটা আসে, মনে করো যে পেট্রোলের দেশলাই ঘানি মারলে যে পরিস্থিতি, পুরো একার সেরকম পরিস্থিতি, খুব ঠান্ডা লাগছে। চলো এখন একটু রোদে দাঁড়াবো, বিষাক্ত ঠান্ডা, বিষাক্ত ঠান্ডা সে বলতে পারবো না। সকাল থেকে তো ঠান্ডা ছিল, তারপরে পান্তা খাওয়ার পর প্রচুর ঠান্ডা। তো এখন যাচ্ছি রোদে, চলো এখানে একটু রোদ হয়েছে, তো এখানে দাঁড়িয়ে আছি, বিষাক্ত ঠান্ডা, এই একটু রোদে দাঁড়াবো এখন। কেন পান্তা খাওয়ার পর যে ঠান্ডা বিষাক্ত, একেবারে মাথা খারাপ হয়ে যায়। তো এই দেখতে পাচ্ছ এটাকে এটাকে চিপতে হবে এখন, এই যে জড়িয়ে আছে। বা হবে না ডাঙিলে
মানে গলাটা কিরকম চিকচিকে।
এখানে এতগুলো কাঠ ছিঁড়া হয়েছে, এই দিকটা দেখতে পাচ্ছ, এই যে এতটা কাঠ ছিঁড়া হয়েছে, দেখতে পাচ্ছ কতটা কাঠ ছিঁড়া হয়েছে। তো এখন বাজে প্রায় একটা বাজতে যায়। তো চলো কী কী রান্না হচ্ছে আমাদের আজকে দেখাচ্ছি তোমাদের। রান্না হয়তো বসেনি এখনো, চলো রান্নাঘরে যাচ্ছি এখন। দেখতে এই যে দিদি আলু কাটছে, রান্না বসছে এখন, দেখতে পাচ্ছ এই যে জল গরম হবে কেন?
আর এই দেখছো বাজার থেকে এই যে ইয়ে মাছ নিয়েছিলাম, কি মাছ এটার নাম, পাটিয়া মাছ নিয়েছিলাম। তো পাটিয়া মাছের রান্না হবে আজকে। তো এখন একটা বাজে রান্না বসছে, আমাদের একটু দেরি হয়ে গেছে। বা চলো খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি মাঠে। মাঠে ধান কাটা গাড়ি এসে, জমির জন্য মানুষের প্রয়োজন নেই, গাড়ি এসে ধান কাটবে জমিতে, ব্যাস তোমার খালি দাঁড়িয়ে থাকতে হবে, ধানটা ঢালতে হবে ব্যাস। তো চলো মাঠে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ মাঠে চলে এসেছি, যে মাঠ এই দেখতে পাচ্ছ গাড়ি চলছে এখানে, এই যে দেখতে পাচ্ছ।
দেখি মনে মনে রাখি।
চল্লিশ মিনিট হাতে চালাবে ভালো, চল্লিশ চালাবে।
হ্যাঁ, ধান ভরি ভরি ওরা
এখন চলে এসেছি দোকান খুলতে। দোকান খুলে এসে দোকানও খোলা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ দোকান খোলা হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye, tata.